হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটি Weekend vlog নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেক এনজয় করবেন। So welcome to my lazy weekend vlog. আজকে ছুটির দিন থাকায় আমরা গন্তব্যহীন সফরের জন্য রিক্সাতে উঠে গিয়েছি। যাওয়ার পথে চোখে পড়ল ফেনীতে অনুষ্ঠিত দেশীয় তাঁত বস্ত্র ও হস্তশিল্প মেলা। কিন্তু ওই দিন আর মেলাতে যাওয়া হয়নি, আমরা চলে যাই কাজিরবাগ ইকো পার্কের দিকে। বলতে বলতে পৌঁছে গেলাম কাজিরবাগ ইকো পার্কে। পার্কটি আয়তনে ছোট হলেও দেখতে খুবই সুন্দর, চারিপাশটা সবুজে ভরপুর। সবুজ দেখলে কেমন যেন চোখের মধ্যে একটি প্রশান্তির অনুভূতি হয়। আমি জানি ফেনীবাসী সবাই মোটামুটি এই পার্কটিতে গিয়েছেন এবং চিনেন। যদিও আমি প্রথমবার এই পার্কটিতে গিয়েছি এবং খুব এনজয় করেছি। পার্কটিতে শুধু সবুজ গাছপালাই নয়, ছিল খুব সুন্দর একটি ছোট্ট পুকুর। খুবই রিল্যাক্সিং একটা জায়গা ছিল। পার্কটিতে তেমন কোনো রাইডের ব্যবস্থা ছিল না, কিন্তু পার্কে আসা মানুষদের আকর্ষণ করার জন্য ছিল কিছু সুন্দর পশু পাখি। স্পেশালি বাচ্চারা খুবই আকর্ষিত হচ্ছিল এই জিনিসগুলোতে। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে পার্কের অর্ধেকটাই দেখে ফেলেছি। আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমরা এগিয়ে গিয়েছি সামনের দিকে। ছোট্ট এই পার্কটিতে বসার জন্য এনাফ স্পেস ছিল। এখন আমরা চলে এসেছি ময়ূরের কাছে। ময়ূর আমার খুবই পছন্দ। ময়ূর দুটো এত সুন্দর ছিল যে কোনো মানুষের নজর কাড়ার মতো। পাশেই ছিল ছোট ছোট কতগুলো খরগোশ। থেকে বেশি মজা লাগবে আপনার বানরের অ্যাক্টিভিটিসগুলো। এছাড়াও রাজহাঁস, হরিণ, আরও কত কিছুই না ছিল। ছোট্ট এই পার্কটির মধ্যে এত কিছু এত সুন্দরভাবে অর্গানাইজ করা ছিল, আমি দেখে খুবই অবাক হয়েছি। শহর থেকে দূরে গ্রামের সাইডে এরকম একটি পার্ক ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর হতে পারে আমি কখনো কল্পনাও করিনি। আপনারা যারা ফেনীবাসী আছেন অবশ্যই একবার গিয়ে ঘুরে আসবেন, যারা কখনো যাননি বা দেখেননি। সাপ্তাহিক ছুটিতে ওয়াইফ কিংবা ফ্যামিলিকে নিয়ে ঘোরার মতো পারফেক্ট একটি প্লেস। কম খরচে খুব সুন্দরভাবে দিনটি কাটাতে পারবেন আপনারা এই পার্কটির মধ্যে আসলে। আমরা দুইজন তো খুব এনজয় করেছি দিনটি। আশা রাখছি যে আপনারাও এনজয় করতে পারবেন এই পার্কটিতে যদি যান। অবশ্যই যাবেন এবং ঘুরবেন, ফ্যামিলিকে সময় দিবেন। এখানে যে গাছটি দেখছেন অপরাজিতা, এখান থেকে আমরা কিছু বীজ নিয়ে এসেছি বাসায় এনে লাগাবো বলে। তারপর আমরা চলে এসেছি ফেনী গার্লসের সামনে বসা মামার কাছে পিঠা খাওয়ার জন্য। মামার পিঠা খাওয়া নাকি ইলেকট্রিক শক খাওয়ার মতো, তাই আমার অনেক ইচ্ছে ছিল মামার পিঠা খাওয়ার। অবশেষে আমার সেই সুযোগ হয়েছে। আমরা দুইজন দুটি ডিমের পিঠা নিয়ে নিয়েছি। খাওয়ার পর বুঝতে পারলাম আসলেই কথিত কথাটি সত্যি।
আমাদের সামনেই মামা ওপেনলি খুব সুন্দর করে পিঠাগুলো তৈরি করে দিয়ে দিয়েছে গরম গরম। খেতে খুবই মজা ছিল, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। মামা ফেনী গার্লস স্কুলের সামনে বসে। তারপর আমরা চলে এসেছি আমাদের বাসার সামনে ফুড স্টলগুলোতে। এখানে খুব মজার ফুচকা পাওয়া যায়। আমরা একটা দই ফুচকা নিয়ে নিয়েছি, দুজনে শেয়ার করে খেলাম। এই ছিল আজকের ব্লগে। আজকের দিনটি এখানেই সমাপ্ত হয়ে গিয়েছে। Hope you guys enjoy this video. Thank you.